এটা হচ্ছে সেই পাহাড় যেখানে হাওয়া এবং আদম আলাইহিস সালামের মিলন হয়েছিল। আজকে আমরা সেই পাহাড়ে উঠব। আল্লাহর কাছে শুকরিয়া যে এত সুন্দর একটা জায়গায় আসার সৌভাগ্য হয়েছে আমার।
আল্লাহ তৌফিক দিলে। এটার ইতিহাসটা কি? আর আদম দেখে ওই যে ডানে সালাম ফিরে দেখে শান্তি বান সালাম দেখে হাওয়া বসছে, হাওয়াক দেখে আদম মাসি দৌড় এই হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত সুন্দর জায়গা, হাজার হাজার মানুষ।
হ্যাঁ, আদমের পাহাড় নিলাম।
তাহলে ওই সময়কার আরবি লেখা এটা মানে এখন লেখছে না,
না, এখন লেখছে, এখন লেখছে ওটা হচ্ছে। আর ঘটনা হলো তো ওই নারা অক্ষর দেখো, ওটা পড়া না আমি।
জের জবর পেশ ছাড়া আরবি লেখা খুব কঠিন।
এগুলো ঠিক আছে না তো, বুঝছেন?
আমরা পাহাড়ের খুব কাছাকাছি,
আমি যখন এটা চড়ছি এলে আসি না, এগুলো আসি না।
এগুলো ছিল না, এখন ওই যে মানুষজন হয়ে গেছে তো এই জন্য রেস্ট্রিক্টেড করেছে।
উপরে কোনো চিহ্ন আছে?
ওই যে একটা পাথর আছে, ওই যে এমনি কোনো চিহ্ন টিহ্ন আছে?
না। ওখানে আমার নমস্কার।
সবাই নাম টাম লিখে দিয়েছে মনে হয় প্রিয় মানুষের।
পাথর কেটে সিঁড়ি করছে,
হ্যাঁ, সামনের মধ্যে যাই।
পাথর কেটে সিঁড়ি করছে। পাহাড়ে উঠলে বলে বুট জুতা পরে আসা লাগবো।
এটা পেন্সিল আনা লাগতো মামা।
খামসা খামসা
দাঁড়াও, ওরা আসুক, এই একসাথে যাই,
ওই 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 জায়গায় বসে, পাহাড় বসে।
আহ কি সুন্দর নিজস্ব না মা, ধরো।
একসাথে দাঁড়াও,
আল্লাহর কাছে শুকরিয়া এরকম একটা সুন্দর জায়গায় আসতে পারছি।
দাঁড়াও আসুক। নাম লেখার মতো কি আছে? ধরো, যাচ্ছে।
সিঁড়ি ছাড়া যায় না, সিঁড়ি।
এখানে অনেকে অনেকের প্রিয় নাম লিখে রাখছে। আমি একটু ট্রাই করি যে আমার নামটা আমি লিখতে পারি কিনা। এ লিখে দিলাম, এ প্লাস পরেরটা পেন্ডিং। হাজার হাজার মানুষ। রাইমন, আমি এদিক দিয়ে উঠতেছি, আমি একটু ডিফাইন সাইড দিয়ে উঠি।